বন্ধুরা নমস্কার। বিষয় গোপন কথা আপন হলে। বন্ধুরা, আচ্ছা এরকম যদি হয় যে আপনার কিংবা আমার এমনই একজন সেক্রেটারি যে তাকে কিছু বলতে হয় না, সেই বরং সব কিছু করে দেয়। কখন ঘুম থেকে উঠব, কি করব, কোথায় ভাষণ দেব, কি লিখব, কার সঙ্গে কিভাবে কথা বলবো, বাঁদিকে যাব না ডান দিকে যাব, সমস্যায় পড়লে সেসব থেকে কিভাবে উদ্ধার পাবো, অভীষ্ট পূরণ কিভাবে হবে, মানে জীবন একদম সুখময় করে দেবে এমন একজন সেক্রেটারি মানুষের জীবনে যদি পাওয়া যায় বলুন তো কি আনন্দই না হয়। কিচ্ছু করতে হয় না, তিনি সব কিছু করিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আর এই সেক্রেটারি যেন তেন নন, সর্বশক্তিমান ঈশ্বর। ভক্তের না ইনি সেক্রেটারির মতো কাজ করে দেন, সমস্ত কিছু নিজে করে দেন। কিরম জানেন? একটা শর্ত আছে। কারা এই সেক্রেটারি নিযুক্ত করতে পারে জানেন? অনন্যশ্চিন্তয়ন্তে মাং ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহামি অহম। বন্ধুরা, যদি অনন্য চিন্তা যদি ভগবানের জন্য করা যায়, not dual thinking, one and concentrated thinking over God. ঈশ্বর ছাড়া আমার জীবনে কেউ নেই। আমি যত বড়ই মহাপণ্ডিত হই না কেন, যত বড়ই বিদ্বান হই না কেন, যতই লোকবলের অধিকারী হই না কেন, যতই অর্থের এবং নাম যশের অধিকারী হই না কেন, এসব কিচ্ছু না। আমি এসব কিচ্ছু চাই না। আমি শুধু সেই সেক্রেটারিকে চাই যিনি আমাকে প্রতি পদক্ষেপে বলে দেবেন আমি কি করব, কোথায় যাব। বন্ধুরা, নাম যশ, অর্থ, লোকবল মানুষ তার পরিশ্রমের পরিপ্রেক্ষিতে সব পেয়ে যায়, কিন্তু মুশকিল হয়ে গেল তাকে রাখা। এই জন্য ভগবান ভক্তকে বলছেন, আমি প্রতিজ্ঞা করে বলছি, অনন্যশ্চিন্তয়ন্তে মাং ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহামি অহম। তুমি কি চাও বলো, কি পাওনি জীবনে, আমি তোমাকে দেব। I will provide everything to you. আর যা তুমি পেয়েছো না, সেটি রক্ষা করার দায়িত্ব আমার। ভগবানের এই প্রতিজ্ঞার কখনো মানে সন্দেহের অবকাশই থাকে না। কিন্তু কাদের কাছে? যিনি অকপট এবং যে ভক্ত, মানুষকে কখনো যে দ্বেষ করে না, ঘৃণা করে না, মানুষকে ছোট বড় এই চোখে দেখে না, এবং যার মস্ত বড় সম্পদ হলো ক্ষমা, অপার জ্ঞানের অধিকারী, অর্থের অধিকারী, কত তার গুণাবলী, কিন্তু সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। মানুষের জন্য কিছু করা, এটি হলো তার লক্ষ্য। আর সেটি করতে গিয়ে তিনি জানেন যে I am nothing but instrument. ভগবান যেরকম আমাকে বাজাবেন আমি সেরকম বাজব। কাজেই absolute surrender unto the holy feet of loving God. ভগবানের যদি শরণাপন্ন হওয়া যায় এই সমস্ত কিছু নিয়ে, বা যার মধ্যে এগুলো নেই কিন্তু তিনি চান অকপটে মানুষকে সেবা করতে, এবং যার মধ্যে সবসময় আত্ম যে জিজ্ঞাসা সেটি জাগিয়ে তোলার যার মধ্যে ইচ্ছে আছে না, তার আর জীবনে ভয় কি? যেমন কুরুক্ষেত্রে অর্জুনের রথের সারথি কে হয়েছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ। সব কিছু তিনি পরিচালনা করে দিয়েছেন, অর্জুনকে কিচ্ছু ভাবতে হয়নি। আজকে যদি ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গে না থাকতেন, তিনি পথভ্রষ্ট হয়ে যেতেন, তিনি লক্ষ্যে পৌঁছতে পারতেন না। সেরকম আমাদের জীবনে ভগবানকে যদি সারথি রূপে আমরাও পেতে পারি, শুধু তার শরণ নিতে হবে। এবং এই শরণ নিতে গেলে ফার্স্ট কন্ডিশনই হলো অকপট হও। বাং মে মনসি প্রতিষ্ঠিতা মনো মে বাচি প্রতিষ্ঠিতাম, মন এবং মুখ এক করো। বন্ধুরা, এটি সত্যি সত্যি সত্যি। ঘুম থেকে উঠে আপনি কি করবেন, কোন কাজটি আগে করবেন, কোনটি পরে করবেন, এই সমস্যা রয়েছে, কার সঙ্গে কিভাবে কথা বলবেন, কার সঙ্গে মিট করতে হবে, সব কিছু ভগবান বলে দেবেন। আপনি শুধু তল্পি তল্পা নিয়ে রাস্তায় নেমে যেতে হবে, ব্যাস, বাকিটুকু সব তার দায়িত্ব। হ্যাঁ বন্ধুরা, এখানে এতটুকুও কিন্তু সন্দেহের বা দ্বিধার কোনো অবকাশ নেই।
ভগবান যে কি জাগ্রত, কেবলমাত্র তফাৎ হলো কি, নিজের হাতে তিনি করেন না, সামনে এসে দেখা দেন না। কেননা আমরা অত্যন্ত অনেক নিচের দিকে মানুষ, আমাদের সামনে এসে দাঁড়ালে আমাদের মাথা খারাপ হয়ে যাবে, নালে পরে হার্ট অ্যাটাক হয়ে যাবে। যারা অত্যন্ত উচ্চ মার্গের সাধক যারা, তারা ভগবানকে দর্শন করেন, কথা বলেন, কিন্তু ভগবান কিন্তু আমাদের অন্তরে নিবাস করেন। তিনি অন্যের মারফত সব কিছু করিয়ে দেন। God details everybody for my own work. আমার বুদ্ধি জুগিয়ে দেন, আমার গায়ে শক্তি দিয়ে দেন, আমার মনোবল বাড়িয়ে দেন, কোন সময় কিভাবে থাকতে হবে সব কিছু তিনি বলে দেন। আগে কিচ্ছু চিন্তা করার দরকারই হয় না। কন্ডিশন ওই আত্মপ্রচারের মধ্যে যেতে নেই। লোকের সেবা ডানাত দিয়ে করো, বাহাত যেন টের না পায়। মিথ্যেকে প্রশ্রয় না দেওয়া, মিথ্যে না বলা, ছল চাতুরি কপটতার আশ্রয় না নেওয়া, ভগবানের ভৃত্য স্বরূপ হয়ে মানুষের জন্য যদি কাজ করা যায় না, এই সর্বশক্তিমান ঈশ্বর না, এই অর্জুনের রথের সারথির মতো আমাদের জীবনেরও সারথি হয়ে যান। নমস্কার বন্ধুরা।